এই কদিন আগে ট্রেনে চাপা চাপ চাপা চাপ চাপা চাপ করে মারছে, মুখ ভর্তি দাড়ি, 60-70 বছর মুরব্বী বাপকে মারছে কে? একটা 18, 20, 22 বছরের হালকা বয়সের মেয়ে মারছে, চাপাং চাপাং করে মারছে। কি জন্যে মারছে? নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল। আমি বছর তিনেক আগে বলেছিলাম, হঠাৎ করে তোকে বলবে চোর চোর বলেই মারবে। আমার শুনেছেন কি জানি না, মানে এত ডিপ আর বলিনি, ইশারা ছিল এই দিকেই, কিন্তু এত ডিপ বলিনি কেন, মায়ের জাতদের নিয়ে তো বেশি খুলে বলা যায় না, কথা বুঝে আসছে তো? কিন্তু বছর তিনেক আগে বলেছিলাম যে হঠাৎ করে ওই দোকানের সামনে দাঁড়াবি, তোকে বলবে চোর, ঘিরে ফেলে পিটতে পিটতে মারতে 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 মেরে ফেলবে। এই যখন মেরে ফেলবে, তোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে, যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে। বছর তিনেক আগে বলেছি, বলেছি না বলিনি? একটু সরাসরি দেন যারা শুনেছেন, বলেছি না বলিনি? আজকে আবার বলে যাচ্ছি, যে ঘটনা ঘটলো এটা আগামীতে অহরহ হবে, অহরহ হবে, যেখানে সেখানে পিটবে, জুতো খুলে মারবে। কথা বুঝে আসছে না নাই? এবার আব্বাস সিদ্দিকী এই বিষয়ে তুমি বক্তব্য দিওনি কেন? আমি তো বক্তব্য দিলে তোমরাই বলবে হুজুরের ছেলে কেন রাজনীতি করবে, তোমরাই তো বলবে। তা ঠেলা সামলাও, ঠেলা সামলাও। সমাজের দুর্নীতিকে মিটাতে গেলে প্রশাসনকে শক্ত হতে হয়, ঠিক না বেঠিক? প্রশাসন আমার কথাই চলে, যাদের হাতে রাজক্ষমতা তাদের কথাই চলে। তো ওই বিষয়ে কথা বলতে গেলে তো মোল্লা মলি সাহেবদের অসুবিধে হয়, কি হয় না হয় না? তা মার খাও, এখন তো চর খেয়েছো, কাল জুতো বাড়ি খাবে, দাঁড়াও না। 80 বছর হও, 90 বছর হও, গাল পেতে দিও, মারটা চুপচাপ খেয়ে লিও, নাই ট্রেন থেকে ফেলে দেবে। আমার কথা ভাবে একটু খারাপ লাগবে, কাল আমার বিরুদ্ধে হয়তো অনেকে আবার বাইট দেবে, দিতে পারে। এতে আমার আগেও কোনো যায় আসে না, আজও কোনো যায় আসে না, ভেতরটা জ্বলছে তাই বলছি। তোমরা আমার কথা তো শুনলে না, কথা বুঝে আসছে তো? যা কোন কথা বলতে গিয়ে চলে যাচ্ছি। হতভাগা আকবর, ইতিহাস শোনো। তা আকবর মুফতি মাওলানাদের ঘরে কিনেছে। ভাই এইসব ইফতার মাহফিলে আলোচনা হয় না, সব মানুষ অন্যদিকে ব্যস্ত। হ্যাঁ, আল্লাহ বস। আহা, এ কি সর্ষের তেল রান্নার জন্য দিয়েছে নাকি? আমি জীবনের প্রথম দেখলাম কেউ সর্ষের তেল এত বেশি দিয়েছে। আমি সব জায়গায় দেখেছি পানি বেশি দেয়, সর্ষের তেল একটুখানি দেয়। কেন পানি তো কিনতে লাগে না, সর্ষের তেল কিনতে হয়। এই প্রথম দেখলাম কেউ একজন সর্ষের তেল বেশি করে দিয়েছে পড়তে। তা কিছু ঢেলে পেঁয়াজির কাজে লাগবে। আরে আমরা বাপ বেটা একটু আনন্দ করছি, কারো অসুবিধা হচ্ছে নাকি? কেন আমাদের সাথে আমাদের লোকেরাই থাকে। কাতার তো ভাগ হয়ে গেছে, ঠিক না বেঠিক গো? কাতার তো ভাগ হয়ে গেছে নাকি? মুনাফিকদের কাতার আলাদা, আমাদের কাতার আলাদা। কি চলে আসেন, একটু সালাম দিয়ে এলি, কেন মানুষ ইফতারের জন্য ব্যস্ত হয়ে আছে। এ নবী সালাম দেওয়ার পরে দিবা তো নাকি? বাপ যারা ওপরে নেবে আছেন, নিচে নেবে আসেন বাপ, আমাদের সঙ্গে লেগে যান, আসেন বাপ, দূরে থাকার কিছু না। আরে কিসের ভয় খান এত? জন্মেছেন যখন মরবেন একদিন। আপনার কপালে যে লিখা থাকে আবু জেহেলের হাতে মরণ হবে, তা নসিবের ব্যাপার নয়। কেন সাহাবা হুজুররা দোয়া করতেন, আল্লাহ আমরা লড়াইয়ের ময়দানে যাচ্ছি, মজলুমদের পক্ষে জালিমদের হাতে যেন শহীদ হই। কেন? শহীদের দরজা মৃত্যুর সাথে সাথেই জান্নাত দেখানো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জিন্দেগি কি চিরস্থায়ীর জন্য নিয়ে এসছেন নাকি? কে কতদিন থাকবে কেউ জানে? তবে কষ্ট তো তাদের বেশি হবে যারা অনেক গাড়ি বাড়ি টাকা পয়সা করেছে। তাদের মরণের সময় সব বড় বড় চোখ বার করে দেখবে, এত টাকা পয়সা ছেড়ে চলে যাব। কিন্তু গরিবের মরণে অত কষ্ট হয় না। কি আব্বা, কিছুই তো নেই, তো ঠিকই আর কি হবে, চ কি। আর যারা অনেক কিছু করেছে তাদের মরণের সময় না অনেক কষ্ট হয়। আহারে, সব দেখে ছেড়ে চলে যাব। হ্যাঁ রে বাবা, আমি গল্প বলছি না, আমি বাস্তবটাই বলছি। আসো, সালাত সালাম নবীর ওপরে মহাব্বতের সঙ্গে পড়বে। কষ্ট হচ্ছে জানি, কষ্ট করলেই তো তবে নিয়ামত পাওয়া যায়। পড়ো, এ নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম।
মন বলছে একটু আকবরের কথাটা বলে দেওয়া দরকার। কি আপনারা শুনতে চাইছেন? একটু হাত লম্বা করে দেখান, শুনতে চাইছেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে তো, বেশি না, 3 মিনিটের মধ্যে কমপ্লিট করে দিচ্ছি। শোনেন, তা আকবর পয়সা দিয়ে মুফতি মাওলানা কিনে কিতাবটা লিখিয়েছিল। মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? তিনি ওই আকবরের দিনে ইলাহি ও আকবরের বিরুদ্ধে ঘোষণা করলো যুদ্ধের লড়াইয়ের, ওনার বিরুদ্ধে ফতোয়া দিল যে আকবর ভণ্ড, ওর চলবে না। আকবরের হাতে রাজ ক্ষমতা, মিলিটারি আছে, পুলিশ আছে, আবার আলেম মুফতি মাওলানা কিনেছে। আকবর মুফতি মাওলানাদের বললে, আমার সব ভাড়াটিয়া মাওলানা তোরা পয়সা দিয়েছিস, বদমাইশগুলো খেয়েছিস, আর আমার বিরুদ্ধে মুজাদ্দেদ আলফে সানি ওই মুরব্বী লোকটা একা লড়ছে, তোরা কি করছিস? যা গ্রামগঞ্জে লেগে যা, সব যে আমার পক্ষে বুঝা। আকবরের মুফতি মাওলানা গুলো সব ভাড়াটিয়া গুলো বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে নানান দিক দিয়ে মানুষকে বুঝাতে লাগলো, হ্যাঁ শাসকের বিরুদ্ধে হ্যান ত্যান সব বললে হয় আর হয়, এরকম সব বুঝাতে শুরু করলো। মোজাদ্দেদ আলফে সানি একা একদিকে দাঁড়িয়ে রইলেন, আর তিনার পক্ষে গুটি কত উলামা দাঁড়ালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একদিনে এমন জায়গায় দাঁড়িয়ে গেল, আকবর কি করলো, মোজাদ্দেদ আলফে সানিকে জানে মেরে ফেলার প্ল্যানের জন্য যুদ্ধের ডাক দিল।